হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বর্তমানে আপনারা আপনাদের ইউটিউব স্টুডিও যখন ওপেন করেন তখন কিন্তু আপনারা নিচের দিকে দেখতে পান স্ট্যান্ড আউট টু অ্যাডভার্টাইজার, এই একটা অপশন আপনাদের কিন্তু নোটিফিকেশন শো করে। তো এই জিনিসটা কি, মানে এটা আসার কারণ কি, স্ট্যান্ড আউট টু অ্যাডভার্টাইজার এটার দিয়ে আপনাদের কি হবে, এটা দিয়ে আপনাদের চ্যানেলে আদৌ কি আপনি ইনকাম করতে পারবেন কিনা, তো এই বিষয় নিয়ে কিন্তু অনেকেরই একটা মনের ভিতর অনেক চিন্তাভাবনা করে যাচ্ছেন যে আসলে এই অপশনটার কাজ কি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের এই বিষয়টি সম্পূর্ণ খোলাসা করে দেব এবং এই বিষয়টি নিয়ে আপনাদের ডিটেলে আমি বলবো যে আসলে স্ট্যান্ড আউট টু অ্যাডভার্টাইজার এই অপশনটি দিয়ে আপনার কি হবে এবং এই অপশনটি আসার কারণ কি। তো বন্ধুরা, ভিডিওটি যারা প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য। তো বন্ধুরা, স্ট্যান্ড আউট টু অ্যাডভার্টাইজার এই অপশনটি আপনাদের ইউটিউব স্টুডিওর ভিতরে আসার কারণ কি? স্ট্যান্ড আউট টু অ্যাডভার্টাইজার এই বিষয়টি হচ্ছে গিয়ে একদম খুব সহজ একটা বিষয়। স্ট্যান্ড আউট টু অ্যাডভার্টাইজার এই অপশনটির কাজ হচ্ছে আপনার চ্যানেল যদি মনিটাইজেশন অন থাকে, আপনার চ্যানেল যদি মনিটাইজেশন আপনি পেয়ে যান, তাহলে আপনি এই অপশনটি যদি অন করে দেন তাহলে আপনার কি হবে, আপনার চ্যানেলের যে ব্যাকএন্ডে যে কিছু ডিটেলস থাকে, যেমন আপনার চ্যানেলে কোন বয়সের মানুষজন বেশি দেখছেন ভিডিওগুলো, কোন দেশের মানুষ বেশি ভিডিওগুলো দেখছেন, তারপরে আপনার ভিডিওতে ভিউ কোথা থেকে আসছে, ফেসবুক না ইউটিউব না আপনার ইউটিউবের রিকমেন্ডেশন থেকে, এই যে বিষয়গুলো আমরা দেখি, এই বিষয়গুলো কিন্তু আগে এইসব কোম্পানি, মানে যেসব কোম্পানি আমাদেরকে আগে ইমেলের মাধ্যমে স্পন্সরশিপ দিত, তারা কিন্তু জানতো না এই বিষয়গুলো, তারা জানতো না যে আপনার চ্যানেলে অডিয়েন্স মূলত কারা। তো এই অপশনের মাধ্যমে ইউটিউব কি করেছে, ইউটিউব করেছে যে চাইলে প্রতিটা কোম্পানি আপনাদের এই ডিটেলসগুলো তারা দেখতে পারবে এবং তাদের প্রয়োজন অনুযায়ী তারা আপনার সাথে যোগাযোগ করে আপনাকে স্পন্সরশিপ দিতে পারবে। তো এবার কথা হচ্ছে যে আপনার চ্যানেল মনিটাইজেশন আপনার অন নেই, আপনি মনিটাইজেশন পাননি, কিন্তু আপনার ভিডিওতে অনেক ভিউ আসে, আপনার সাবস্ক্রাইবার সংখ্যা বেশি, তাহলে আপনি ইনকাম করতে পারবেন কিনা? হ্যাঁ, অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন। কেন? কারণ আপনার চ্যানেলে যে ভিউগুলো হচ্ছে, আপনার চ্যানেলে যে অডিয়েন্সগুলো আসছে, এই অডিয়েন্সদেরই আপনি কিন্তু হচ্ছে গিয়ে ওই প্রোডাক্ট বা যে জিনিসটা আপনি স্পন্সরশিপ করবেন সেগুলো আপনি দেখাতে পারবেন। তো এইসব কোম্পানি আপনাকে কিন্তু হায়ার করতে পারবে খুব সহজেই। এবং যাদের হচ্ছে চ্যানেল মনিটাইজ আছে তাদের কিন্তু ইনকাম আরও দ্বিগুণ হতে চলেছে। কেন? তাদের আগে হচ্ছে গিয়ে র্যান্ডমলি একটা অ্যাডভার্টাইজমেন্ট আসতো। তো এবার কি হবে, এবার হচ্ছে প্রতিটা কোম্পানি কিন্তু তাদের প্রত্যেকের চ্যানেলের ডিটেলস চেক করে কিন্তু তাদের নির্দিষ্ট অ্যাডভার্টাইজমেন্টগুলো প্লেস করতে পারবে। তো এর জন্য কি হবে, এর জন্য কিন্তু তাদের ইনকাম আরও দ্বিগুণ হতে চলেছে। তো বন্ধুরা, স্ট্যান্ডার্ড টু অ্যাডভার্টাইজারের সহজ ভাষায় যদি আমি বলতে চাই, এটার কাজ হচ্ছে যে আপনার চ্যানেলের যে ব্যাকএন্ডের ডিটেলসগুলো থাকে, যেমন আপনার চ্যানেলে ট্রাফিক সোর্স, আপনার অডিয়েন্স কারা, কত বয়সের লোক দেখছেন, কতজন মানুষ হচ্ছে গিয়ে আপনার চ্যানেলের রিয়েল টাইম ভিউ হচ্ছে, এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো কিন্তু আগে শুধুমাত্র আপনিই দেখতে পারতেন, কিন্তু এখন যেসব ব্র্যান্ড বা কোম্পানি আপনাকে স্পন্সরশিপ দিতে আগ্রহী আছেন তারাও কিন্তু চাইলে এই জিনিসগুলো দেখে নিতে পারবেন এবং আপনাদেরকে হায়ার করতে পারবেন। তো বন্ধুরা, এটা নিয়ে আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনারা এটা কেটে দিলেও কোনো প্রবলেম নেই, বা এটা যদি আপনি নিচে এভাবে রেখে দেন তাও আপনার কোনো প্রবলেম হবে না। আপনি নিশ্চিন্তে থাকুন। আপনার যদি চ্যানেলে গ্রো ভালো হয়, আপনার চ্যানেলে ভিউ যদি ভালো আসে, সাবস্ক্রাইবার সংখ্যা বেশি থাকে, তাহলে আপনার চ্যানেল মনিটাইজ হলেও আপনি ইনকাম বেশি করতে পারবেন। আর যদি মনিটাইজ নাও হয়ে থাকে তাহলে আপনি স্পন্সরশিপের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো এটাই হচ্ছে স্ট্যান্ডার্ড টু অ্যাডভার্টাইজমেন্টের ডিটেলস। তো বন্ধুরা, যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই বুঝে গেছেন যে স্ট্যান্ড আউট টু অ্যাডভার্টাইজার এই বিষয়টি আসলে কি এবং এটা দিয়ে আপনার চ্যানেলে ইনকামটা দ্বিগুণ করা সম্ভব কি সম্ভব না। তো বিষয়টা ক্লিয়ার করে দিলাম আপনাদের। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আর বেশি কথা বাড়াবো না, কারণ এই ছোট একটা আপডেট আপনাদের দেওয়ার প্রয়োজন ছিল, তাই আপডেট দিয়ে দিলাম। বরাবরের মতোই আমি একটা কথা বলবো, যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দেবেন। যেহেতু আমি প্রথম শুরু করেছি, আপনাদের সাপোর্টের খুবই দরকার আছে, তাই অবশ্যই আমার ভিডিওটি যদি খারাপ লাগে আপনাদের কাছে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।